একে অপরের বিরুদ্ধে লড়েছে পূর্বশক্তিতে, গায়ের সমস্ত শক্তি দিয়ে দুই হাত দিয়ে করেছেন ঘুষাঘুষি, আবার কখনো টানছেন একে অপরের চুল। এভাবেই হাজার হাজার মানুষের সামনে লড়াই করছেন দুই নারী। তাদের দেখে করতালি দিচ্ছে উৎসুক জনতা। উৎসাহ দেওয়ার পাশাপাশি দুই নারীর এমন লড়াই যেন চাঙ্গা হয়ে ওঠে পুরো জনপদ। খালি হাতে কিলঘুষির এই লড়াই এক ধরনের উৎসব। প্রতি বছরই ঘটা করে এ উৎসব পালন করা হয়। আর এই লড়াই দেখতে জড়ো হন হাজার হাজার মানুষ। ভোরবেলায় পেরুতে ঐতিহ্যবাহী এই তাকানাকুই আয়োজন করা হয়ে থাকে। এই উৎসবের মারামারির মাধ্যমে পুরনো বিরোধ মীমাংসা করা হয়। শুধু বীরত্ব প্রকাশের জন্যই এই লড়াইয়ের অংশ নেন অনেকে। উন্মুক্ত একটি মাঠে দুই নারী একে অপরের বিরুদ্ধে খালি হাতে লড়াইয়ে নামেন। এটা অনেকটা কুস্তি খেলার মতো, তবে এখানে কিল ঘুষি সহ প্রতিপক্ষকে সব রকমভাবে আঘাত করা হয়। তাকানাকুই এর উৎপত্তি পেরুর চুমবিবিলকাস প্রদেশে। কোয়েচুয়া ভাষায় তাকাকুই অর্থ হচ্ছে একে অন্যকে আঘাত করা। উৎসব উপলক্ষে কয়েকদিন ধরে চলে মদ্যপান আর নাচ গান। তাকি উনকুই নামক প্রতিরোধ আন্দোলনকে সম্মান করে গাওয়া হয় ওয়েলিয়া নামের বিশেষ ঘরানার সঙ্গীত। সাধারণ ৩ মিনিটের বেশি স্থায়ী হয় না তাকানাকুই লড়াই। পুরো লড়াই পরিচালনা করেন একজন রেফারি। এই লড়াই শুধু ঘুষি ও লাথির অনুমতি রয়েছে, আর প্রতিপক্ষ মাটিতে পড়ে গেলে তাকে আঘাত করা পুরোপুরি নিষিদ্ধ। কিভাবে অভিনব এই উৎসব উৎপত্তি হয়েছে তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। তবে উৎপত্তি যেভাবেই হোক, নিঃসন্দেহে বিবাদ মেটানোর অনন্য এক উপায় এটি। The news Bangladesh desk report.